আপনার কিডনিটা ভালো আছে কিনা কিভাবে বুঝবেন বা কি কি সমস্যা আপনার মধ্যে সৃষ্টি হলে আপনি বুঝে যাবেন যে আপনার কিডনির সমস্যা হয়ে গেছে। আজকের ভিডিওতে আমি মূল কিছু পয়েন্ট আপনাদেরকে তুলে দিব, আপনার কিডনি কি আসলেই সমস্যা হয়ে গেছে কিনা। অনেকে বলে যে আমার ব্যাক পেডে বা পিছনের দিকে আমার প্রচণ্ড ব্যথা করে, এই ব্যথার কারণে মনে হয় যে আমার কিডনিটা একেবারে শেষ, বারোটা বেজে গেছে। বরাবরের মতো আমি হচ্ছি ডক্টর রুদ্র, আপনার চ্যানেল ডক্টর হেল্প। আশা করব স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। শুরুতেই আমরা জানব কিভাবে বুঝবেন বা কোন কোন লক্ষণ দেখা গেলে বুঝবেন যে আপনার কিডনি সমস্যা হয়েছে। এক নম্বর হচ্ছে প্রচুর পরিমাণ আপনাকে উইকনেস লাগবে। উইকনেস কীরকম? কাজ করতে ভাল লাগবে না, খাইতে ভাল লাগবে না, শুধু শুয়ে থাকতে শুয়ে থাকতে আর শুয়ে থাকতে ভাল লাগবে। দ্বিতীয় হচ্ছে যখন দেখবেন যে আপনার রক্তের পরিমাণ আস্তে দিন দিন কমতেই থাকছে। আজকে দেখলেন পরীক্ষা করেন ষোলো, পরে পরে এক মাস পরে চোদ্দো, পরে এক মাস পরে বারো, পরে এক মাস পরে দশ, পরে এক মাস পরে আট। দিন দিন যদি আপনার রক্তের পরিমাণ, হিমোগ্লোবিন পরিমাণ ডাউন হতে থাকে, নিচের দিকে নামতে থাকে, শুধু নিচের দিকেই নামে, আপনি যদি এনিমিয়ার রোগী হয়ে যান আস্তে দিনে দিনে, তাহলে বুঝবেন যে আপনার অবশ্যই কিডনি সমস্যা হয়েছে। এছাড়াও যাদের ঘন ঘন প্রস্রাব হয়, পানির পরিমাণ ঠিক আছে কিন্তু ঘন ঘন প্রস্রাব হচ্ছে, প্রস্রাব করলে জ্বালাপোড়া করে, অনেক ব্যথা করে, তাদের বুঝতে পারে যে আসলে কিডনিতে কোনো সমস্যা হয়েছে। যারা দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে ব্যথানাশক ওষুধ খাচ্ছে, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, পায়ে ব্যথার জন্য দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে যাচ্ছে, তাদের কিন্তু এই যে ঘন ঘন প্রস্রাব হওয়া বা ব্যথা হওয়া, তলপেটে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। মাঝে মাঝে আপনার বমি হতে পারে, দুই পাশে কোমরের দুই পাশে, এই যে এই পাশে কোমরের দুই পাশ দিয়ে প্রচণ্ড পরিমাণ এলবিপি, লো ব্যাক পেইন হতে পারে, প্রচণ্ড ব্যথা হতে পারে, বা সব সময় দেখবেন একটা মৃদু ব্যথা হয়ে আছে বা মৃদু ব্যথা আপনার মধ্যে সৃষ্টি হয়ে আছে। সেটা কাজ করলে হয়, ঘুমালে হয় বা শুইলে হয়, সবসময় একটা মৃদু ব্যথা থাকে আপনার কিডনির যে দুই পাশে। তো এই যে সমস্যাগুলো বললাম, এই সমস্যা হলেই যে আপনার কিডনি সমস্যা হয়ে যাবে তাও না। এই সমস্যাগুলো, লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই একজন ডক্টরের কাছে যাবেন, দেন কিছু রুটিন পরীক্ষা, যেমন রক্তের কিছু পরীক্ষা রয়েছে, আলট্রা করবে, প্রস্রাব পরীক্ষা করবে, রক্তের রুটিন কিছু পরীক্ষা রয়েছে, সিবিসি, হিমোগ্লোবিন, রক্তটা যে কমে গেছে সেটা কী কারণে কমে গেছে, মূলত কিছু রুটিন পরীক্ষা করলেই বুঝতে পারবেন যে আসলে কী সমস্যা হয়েছে। মূলত এই চার পাঁচটা কারণ যদি আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই নিকটস্থ কোনো ইউরোলজিস্ট ডক্টরের কাছে পরামর্শ করুন, দেন চিকিৎসা নেন এবং আইডেন্টিফাই করুন আসলে রোগকে। যদি রোগ হয়ে থাকে তাহলে আগের থেকে যদি আপনি চিকিৎসা নেন তাহলে কিন্তু দ্রুত ভালো হয়ে যাবেন এবং দ্রুত আরোগ্য লাভ করবেন। ধন্যবাদ সকলকে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন।